নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 6টায় দেখুন, গত 22শে মে পশ্চিমবঙ্গের মোট 180টা অনগ্রসর শ্রেণী বা আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস বা OBC-র মধ্যে 114টা সম্প্রদায়কে OBC তালিকা থেকে বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তাই নিয়ে আজকে বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে OBC নিয়ে হাইকোর্টের রায় এবং কিছু কথা। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে আরেকবার বলে রাখি, এই প্রতিবেদনের ভালো মন্দ নিয়ে মন্তব্য করার সাথে সাথে কে কোন জায়গা থেকে মন্তব্য করছেন সেটা জানালে আমরা এবং আমাদের নিউজ নির্ভীকের দর্শকরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে একটা পারিবারিক বন্ধনের মতন বাঁধনে আবদ্ধ হতে পারবো বলে আশা করি। ব্যাস, এটুকুই বলার। এবার প্রতিবেদনে ফিরি। OBC নিয়ে হাইকোর্টের রায় এবং কিছু কথা। আপনারা জানেন যে গত 22শে মে পশ্চিমবঙ্গের মোট 180টা অনগ্রসর শ্রেণীর মধ্যে 114টা সম্প্রদায়কে OBC তালিকা থেকে বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদের বাতিলের দাবিতেই হাইকোর্টে মামলা হয়েছিল। এতে এই 114টা জাতের শংসাপত্র নিয়ে যারা চাকরি পেয়েছেন বা কলেজ বিশ্ববিদ্যালয়ে এখন পড়ছেন, তাদের চাকরি যাবে না বা পড়ার সুযোগ থেকে তারা বঞ্চিত হবে না। কিন্তু এই শংসাপত্র নিয়ে ভবিষ্যতে শিক্ষা বা চাকরির ক্ষেত্রে আর কোনো সংরক্ষণের সুযোগ পাওয়া যাবে না, এমনটাই বলা হয়েছে। হাইকোর্টের এই রায়ে পশ্চিমবঙ্গে OBC-দের জন্য সংরক্ষণ 17% থেকে কমে 7 শতাংশে নেমে এসেছে। এই 7 শতাংশের মধ্যে 66টা সম্প্রদায় আছে যেগুলো 2010 সালের আগে চালু হয়েছিল। যে 114টা সম্প্রদায় বাদ হয়ে গেল, তার মধ্যে ইসলাম ধর্মাবলম্বী 110টা সম্প্রদায় আছে, মানে চারটে বাদে সবকটাই মুসলিম সম্প্রদায়। 114টার মধ্যে বামফ্রন্টের আমলে 42টা সম্প্রদায় নির্দিষ্ট হয়েছিল, যার মধ্যে 41টা সম্প্রদায় ছিল ইসলাম ধর্মাবলম্বী। 1980 সালে মণ্ডল কমিশনের পেশ করা রিপোর্টে কিছু জাতের কথা বলা হয়েছিল, যাদের উপর তফসিলি জাতি, SC এবং আদিবাসী, ST-র মতো সামাজিক নিপীড়ন, অত্যাচার না থাকলেও সামাজিক বৈষম্য আছে, যে বৈষম্যের কারণে এই জাতিগোষ্ঠীগুলো সামাজিক এবং শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে পড়েছিল। এরাই অন্যান্য অনগ্রসর শ্রেণী বা OBC। মণ্ডল কমিশন অনুযায়ী OBC-দের জনসংখ্যা 52%। এই 52 শতাংশের হিসাব এসেছে 1931 সালের জনগণনার রিপোর্ট থেকে। তখন জনগণনার সাথে বিভিন্ন জাতের অর্থনৈতিক, সামাজিক এবং শিক্ষাগত অবস্থা এবং তাদের সংখ্যার হিসাবও দেওয়া হতো। এই 52 শতাংশের মধ্যে 8.4% হিন্দু ধর্মের বাইরের লোকও আছে। এই 8.4 শতাংশের মধ্যে মুসলমান অনগ্রসরদের সংখ্যা দাঁড়ায় মোট জনসংখ্যার 6%। 1990 সালে ভিপি সিং প্রধানমন্ত্রী আমলে মণ্ডল কমিশনের রিপোর্টকে সামনে নিয়ে এসে তাকে কার্যকর করার জন্য উদ্যোগ নেওয়া হয়, কিন্তু সুপ্রিম কোর্ট মণ্ডল কমিশনের রিপোর্ট কার্যকর করার উপর স্থগিতাদেশ দেয়। এরপর 1992 সালে নরসিমা রাও সরকারের আমলে OBC-র জন্য অর্থনৈতিক ভিত্তিতে 27% সংরক্ষণ চালু হয়। এই OBC তালিকাভুক্ত কারা হবেন তা রাজ্যগুলোকে ঠিক করতে বলা হয়। 2004 সালের অক্টোবরে প্রথম UPA সরকার রঙ্গনাথ মিশ্র কমিশন গঠন করে, যার কাজ ছিল ভাষা এবং ধর্মভিত্তিক সংখ্যালঘুদের মধ্যে সামাজিক এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের চিহ্নিত করা এবং তাদের এগিয়ে নিয়ে যাওয়ার সম্বন্ধে কি করা দরকার তা সুপারিশ করা। 2005 সালের মার্চে কেন্দ্রীয় সরকার মুসলমান ধর্মাবলম্বীদের জন্য সামাজিক, অর্থনৈতিক এবং শিক্ষাগত রিপোর্ট প্রস্তুত করার জন্য সাচার কমিটি তৈরি করে। 2006 সালের নভেম্বরে সাচার কমিটি যে রিপোর্ট পেশ করে তাতে দেখা যায় যে মুসলিমরা সামাজিক, অর্থনৈতিক এবং শিক্ষাগত সব ক্ষেত্রেই দারুণভাবে পিছিয়ে আছে। 2007 সালের মে মাসে রঙ্গনাথ মিশ্র কমিশন রিপোর্ট পেশ করে। এই রিপোর্টে ভাষা এবং ধর্মভিত্তিক সংখ্যালঘুরা সারা দেশে পিছিয়ে থাকার কথা বলা হয় এবং তাদের জন্য সংরক্ষণের সুপারিশ করা হয়। সেই সুপারিশে মুসলিমদের জন্য 6% থেকে 10% সংরক্ষণের কথা বলা হয়। 1992 সালে সারা দেশে OBC-দের জন্য সংরক্ষণ চালু হলে পশ্চিমবঙ্গে OBC কারা তা জানতে 1993 সালে একটা আইন করে একটা কমিশন তৈরি হয়। এই কমিশন বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে সমীক্ষা চালিয়ে মোট 66টা গোষ্ঠীকে OBC তালিকাভুক্ত করে। এই 66টা গোষ্ঠীর জন্য 7% সংরক্ষণ চালু হয়। পরে এই 66টার মধ্যে একটা বাদ গিয়েছে। এই 66টা গোষ্ঠীর মধ্যে 12টা ইসলাম ধর্মাবলম্বী। রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশের পর পশ্চিমবঙ্গের ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশন নতুন করে অনগ্রসরদের সন্ধান করার জন্য একটা সমীক্ষা টিম প্রস্তুত করে। তাদের সমীক্ষার ভিত্তিতে মোট 42টা গোষ্ঠী OBC হিসাবে চিহ্নিত হয়। তার মধ্যে 41টা গোষ্ঠী মুসলিম সমাজের মধ্যে পড়ে। বামফ্রন্ট সরকার মুসলিমদের জন্য সংরক্ষণের ঘোষণা করে এবং OBC-দের মধ্যে দুটো ভাগের কথাও বলে, OBC A এবং OBC B। কিন্তু এই ব্যাপারে কোনো আইন তৈরি করার সুযোগ বামফ্রন্ট সরকার পায় না, কারণ তার আগেই বামফ্রন্ট সরকার চলে গিয়ে, বামফ্রন্ট সরকার বিদায় নিয়ে তৃণমূল কংগ্রেসের সরকার প্রতিষ্ঠিত হয়। 2012 সালে তৃণমূল সরকার আরও 35টা গোষ্ঠীকে OBC হিসাবে ঘোষণা করে। 2012 সালে তৃণমূল সরকার একটা আইন নিয়ে আসে, যে আইনে লেখা হয় যে সরকারি আদেশেই যে কোনো গোষ্ঠীকে OBC হিসাবে ঘোষণা করা যাবে, যার মানে OBC খুঁজে বার করতে আর কোনো সমীক্ষা করা হবে না। এই আইনের পর মোট 37টা গোষ্ঠীকে সরাসরি OBC হিসাবে ঘোষণা করা হয় সরকারি আদেশে। গত 22শে মে হাইকোর্ট 2010 সালের পরে যে মোট 114টা, মানে 42 যুক্ত 35 প্লাস 37 সমান 114টা গোষ্ঠীকে OBC হিসাবে ঘোষণা করা হয়েছে, তার সবটাই বাতিল করে দেয়। এর পিছনে বিচারকদের বিভিন্ন যুক্তিগুলো হচ্ছে এই রকম যে, এক, একদম শেষের পর্যায়ের সমীক্ষায় 37টা জনগোষ্ঠীর ক্ষেত্রে তো সরাসরি সরকারি আদেশেই OBC ঘোষণা করা হয়েছে, সমীক্ষার প্রশ্নই সেখানে নেই। দুই হচ্ছে, দ্বিতীয় পর্যায়ের সমীক্ষায় যে 35টা জাত অন্তর্ভুক্ত হয়েছে তার সম্বন্ধে বিচারকরা বলেছেন যে 16টার ক্ষেত্রে কোনো সমীক্ষাই হয়নি। তৃতীয় হচ্ছে, দ্বিতীয় পর্যায়ের সমীক্ষায় 35টার মধ্যে 19টা এবং প্রথম পর্যায়ের 14টা, এই মোট 33টা ক্ষেত্রে সমীক্ষা হয়ে থাকলেও কতজনের মধ্যে তা হয়েছে তা জানা যায়নি। চার হচ্ছে, প্রথম পর্যায়ের 14 জনের ক্ষেত্রে কতজনের মধ্যে সমীক্ষা হয়েছে তা জানা গেলেও সেই জাতের মোট জনসংখ্যা জানানো হয়নি, ফলে কত শতাংশের মধ্যে সমীক্ষা হয়েছে তা জানা যাচ্ছে না। পাঁচ হচ্ছে, প্রথম পর্যায়ের কিছু ক্ষেত্রে কতজনের মধ্যে সমীক্ষা হয়েছে এবং সেই জাতের মোট জনসংখ্যা জানানো হয়েছে, সেখানে 12টা ক্ষেত্রে মোট জনসংখ্যার খুব কম অংশের সমীক্ষা হয়েছে, মানে 1 থেকে 5%। ছয় হচ্ছে, প্রথম পর্যায়ের একটা ক্ষেত্রে বেশি সংখ্যক সমীক্ষা হয়েছে, তাই সন্দেহজনক। সাত হচ্ছে, প্রথম পর্যায়ের একটা ক্ষেত্রে কতদিন ধরে সমীক্ষা হয়েছে তা জানানো হয়নি। বিচারকদের আরেকটা বক্তব্য হচ্ছে যে 2010 সালে এই রাজ্যে মুসলিম ওবিসিদের নিয়ে প্রথম সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। মুসলিমরা যে অনগ্রসর তার ভিত্তি হচ্ছে 2006 সালের সাচার কমিটির রিপোর্ট। 2010 সালের পদক্ষেপের সময়ে 2006 সালের রিপোর্ট নাকি পুরনো হয়ে গিয়েছে। হাইকোর্টের বিচারপতিরা এই কথা বলেছেন। বিচারকদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিনটে প্রশ্ন কিন্তু উত্থাপন করাই যায়। সকলেরই জানার কথা যে আমাদের কাছে শেষ জাত গণনার তথ্য আছে 1931 সালের, তাও সেটা হিন্দুদের মধ্যে। হিন্দুদের ওবিসিদের 1931 সালের হিসাব ধরে নিয়ে আজকে তাদের আনুমানিক জনসংখ্যার হিসাব করার সুযোগ আছে, কিন্তু মুসলমানদের মধ্যে বিভিন্ন জাতের জনসংখ্যা কত সেটা জানার কোনো সুযোগ নেই। এমনকি মুসলমানদের মধ্যে কোন কোন জাত অনগ্রসর ছিল তাও 1931 সালের জনগণনাতে বলা নেই। ফলে মুসলমান কোনো জাতের জনসংখ্যা পাওয়া সহজ নয়, আর কিভাবে তা পাওয়া যাবে সেটা তো সম্ভব নয়। কয়েকটা জাতের ক্ষেত্রে কোনোভাবে তো মোট জনসংখ্যা পাওয়া গিয়েছে। সেক্ষেত্রে বিচারকরা বলেছেন যতজনের মধ্যে সমীক্ষা হয়েছে তা পর্যাপ্ত নয়। বিশ্বের রাশি বিজ্ঞান বলে একটা বিজ্ঞানের শাখার জন্ম দেওয়ার পিছনে আমরা জানি যে আমাদের দেশের বিখ্যাত বিজ্ঞানী প্রশান্ত চন্দ্র মহলানবিশের ভূমিকা ছিল। রাশি বিজ্ঞানের মতে এর থেকে আরো কম শতাংশের লোকের মধ্যে সমীক্ষা করেও আসল চিত্র পাওয়া সম্ভব। আমাদের রাজ্যেও সমীক্ষা করে এই রকম 66টা জাত OBC তালিকাভুক্ত হয়েছে 2010 সালের আগে, তা নিয়ে কেউ আপত্তি করেনি, আদালতে মামলাও হয়নি। প্রশ্ন উঠেছে তাহলে কত শতাংশে সমীক্ষা হলে সেটা গ্রহণযোগ্য হবে? বিচারকরা বলেছেন 2006 সালের সাচার কমিটির রিপোর্ট 2010 সালে পুরনো হয়ে গিয়েছে। সেক্ষেত্রে তাহলে বলতেই হয় যে 1900 31 সালের রিপোর্ট তো আরও পুরনো, যার ভিত্তিতে প্রাথমিকভাবে ওবিসিদের বাছাই শুরু হয়েছিল, সারা দেশে বাছাই শুরু হয়েছিল। 1931 সালে যে সমস্ত জাতকে অনগ্রসর বলা হয়েছিল তাদের নিয়ে সমীক্ষা করেই বিভিন্ন রাজ্যে যদি কিছু জাত OBC তালিকাভুক্ত হতে পারে, সেক্ষেত্রে 2006 সালের রিপোর্ট 2010 সালে গ্রহণ করাটা পুরোপুরি ভুল হবে, এটা মানা কি সম্ভব? কি করে সম্ভব? মোটেই সম্ভব নয়। কারা OBC তালিকাভুক্ত হতে পারে তার জন্য পর্যাপ্ত সমীক্ষা হতেই পারে, কিন্তু কোনো একটা জাতের সমস্ত লোকদের যদি তথ্য নেওয়া যায় সেটা তো তখন সবচেয়ে ভালো হয়ে দাঁড়ায়, কিন্তু সেটাকে তখন আর সমীক্ষা বলা যাবে না, সেটাকে তখন অবশ্যই জাত গণনা বলতে হবে। জাত গণনা তাহলে দরকার তো হয়েছেও। এটা নিয়ে মনে হয় সকলেই একমত হবেন যে 1931 সালের রিপোর্ট যথেষ্ট পুরনো। সেক্ষেত্রে আপনাকে তো বলতেই হবে যে নতুন করে তাহলে গণনা করা হোক, সেটাই জাত গণনা। জাত গণনা হলে মুসলমানদের মধ্যে জাতগুলোর অবস্থাও সমীক্ষায় আসা দরকার, আর তার ভিত্তিতেই হিন্দু মুসলমান সহ সকলের মধ্যেই কারা OBC তালিকাভুক্ত হবে আর কারা OBC তালিকা থেকে বাদ যাবে সেটা ঠিক হওয়া কাম্য। জাত গণনার দাবিটা তো দীর্ঘদিনের। 2011 সালে দ্বিতীয় ইউপিএ সরকার জাত গণনা করে। ইউপিএ সরকার 2011 সাল থেকে 2014 সাল এই 3 বছর সময় পেয়েও এই রিপোর্ট বার করেনি। তারপরে বিজেপি সরকার গত 10 বছরে এই রিপোর্ট প্রকাশ করেনি। তবে বর্তমানে কংগ্রেস দল থেকে এই রিপোর্ট প্রকাশ করার দাবি জানানো হয়েছে। বিজেপি সরকার জাত গণনা চায় না বা তার রিপোর্ট প্রকাশ করতে চায় না। হয়তো পিছিয়ে পড়া কোনো জাতের কথা তথ্য দিয়ে জানালে তার সম্বন্ধে কিছু করার দাবি উঠবে। বিজেপি তা আসলে করতে চায় না। কোনো জাতের জন্য কি করা হবে তা বিজেপি তার মনুবাদী দৃষ্টিভঙ্গি থেকে ঠিক করতে চায়, কোনো বৈজ্ঞানিক ভিত্তির উপর ভরসা করে তারা তো করতে চায় না। অনেক বিশেষজ্ঞ বলছেন জাত গণনা হলে মমতা ব্যানার্জিরও খুব অসুবিধা হবে, কারণ কোন জাত পিছিয়ে আর কোন জাত এগিয়ে, কোন জাত ওবিসিভুক্ত হবে, কোন জাত ওবিসিভুক্ত হবে না, তা তিনি নবান্নে বসে ঠিক করতে চান। কোনো সমীক্ষার বৈজ্ঞানিক পদ্ধতি বা সার্বিকভাবে জাত গণনা হলে তার নিজের কর্তৃত্ব আর থাকে না। বিজেপি এবং তৃণমূল বাদে কংগ্রেস, বামপন্থী, সমাজবাদী দল, রাষ্ট্রীয় জনতা দল সহ প্রায় সমস্ত রাজনৈতিক দলই কিন্তু জাত গণনার পক্ষে কথা বলেছে, জাত গণনার পক্ষে সায় দিয়েছে। কিন্তু তৃণমূল সে কথা বলেনি এবং বলছেও না। আপনারা শুনেছেন কি 2024 সালে লোকসভা নির্বাচনের সময় প্রচারে বিভিন্ন বক্তৃতায় নরেন্দ্র মোদী বলেছেন যে তিনি মুসলমানদের জন্য সংরক্ষণের বিরোধী। ভোটের ফলাফলের পর সরকার বাঁচাতে তাকে নির্ভর করতে হচ্ছে কিন্তু নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর উপরে। এই দুটো নামই মুসলমানদের ব্যাপারে খুব প্রাসঙ্গিক। কারণ হচ্ছে নীতিশ কুমার বিহারে আলাদা করে জাত গণনা করে বসে আছেন। তার রিপোর্টে দেখা গিয়েছে যে মুসলিমদের মধ্যেও জাত বিভাগ আছে, অর্থনৈতিক ক্ষেত্র তো বটেই, সামাজিক ক্ষেত্রেও মুসলমানরা সকলেই সমান নয়, আর তাদের সংখ্যাগরিষ্ঠ অংশই অতি পশ্চাৎপদ।
আবার ওদিকে চন্দ্রবাবু নাইডুর অন্ধ্রপ্রদেশে মুসলমানদের জন্য 4% সংরক্ষণ চালু আছে এবং চন্দ্রবাবু নাইডু তা রাখার পক্ষেই কথা বলে চলেছেন। তাহলে কোন পথে সমাধান? সংবিধানের 15 নম্বর ধারা অনুযায়ী যারা সামাজিক এবং শিক্ষাগতভাবে পিছিয়ে পড়েছে তাদের জন্য সরকারের কিছু করা কর্তব্য বলা আছে। হিন্দুদের মতো ভারতে মুসলমান এবং অন্যান্য ধর্মেও জাতের ভিত্তিতে পিছিয়ে পড়ার ঘটনা আছে। কারা কতটা পিছিয়ে পড়েছে তা কিভাবে ঠিক করা হবে? রাশিবিজ্ঞান অনুযায়ী সমীক্ষা সেখানে অবশ্যই একটা বৈজ্ঞানিক পদ্ধতি। তবে সমীক্ষার চেয়েও ভালো হচ্ছে জাত গণনা করা। সবচেয়ে ভালো হয় সারা দেশেই সেটা হলে। বিহারে আলাদা করে হয়েছে, তামিলনাড়ু করার সিদ্ধান্ত নিয়েছে, পশ্চিমবঙ্গে তাহলে কি করলে ভালো হবে? এটা নিশ্চয়ই আপনারা কমেন্টে বলবেন। আপনাদের মতামত কি এই সম্পর্কে আমরা এটা জানতে চাইছি আপনাদের কমেন্টের মাধ্যমে। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধ্যে 6টা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর। বদলে যাওয়া সময় সন্ধ্যে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বাংলাদেশের রাজনৈতিক চিত্র সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় সহ বিভিন্ন বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে, গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধ করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্যে হোক বা অন্য যে কোনো কারণে হোক, আমাদের ক্ষেত্রে বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশন যে পৌঁছচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK news Nirbhik, news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।